শুভ সকাল বন্ধুরা, NJ ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বসে গেছি জামা কাপড় ভেজাতে। জামা কাপড়টা একটু আগে ভিজিয়ে রাখলে জামা কাপড়গুলো বেশ কিন্তু পরিষ্কার হয়। একটু গরম জল আর একটু ঠান্ডা জল মিশিয়ে সমস্ত জামা কাপড়, বিছানার চাদর এগুলো সব কিন্তু ভেজানোর জন্যে আমি বসে গেছি। এগুলো ভিজিয়ে নিয়ে তারপর নাইটিটা চেঞ্জ করে অন্যান্য কাজগুলো শুরু করব। ভাবলাম আজকে সকাল সকাল কাচা ধোয়াটা করব, তো তাড়াতাড়ি করে ভিজিয়ে দিলে এটাও ভিজতে থাকবে আর আমি আমার বাকি কাজগুলো সেরে নিয়ে তারপর এগুলো কাচতে শুরু করব। ততক্ষণে ময়লাগুলো বেশ উঠে যাবে, তো সেই জন্যেই এরকমভাবে বসে গেছি একদম ঘুম থেকে উঠেই। আর কাচা ধোয়ার দিন থাকলে তো আমার ভীষণ টেনশান হয়, কারণ আমার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এগুলো ভিজিয়ে রেখে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরের সামনে। ঠাকুরের সামনেটা মুছে নেব, তারপর চলে যাব ঠাকুরের ফুল তুলতে, ঠাকুরের বাসন মাজতে, আবার অন্যান্য কাজও করতে। তো সেই রকমই পুরো একদম ঠাকুরের সামনেটা মুছে নিচ্ছি। এই কাজগুলো প্রত্যেক দিন তো করেই থাকি, আর এগুলো আমাকেই করতে হয়, যেহেতু আমার একার সংসার, তো সেই জন্যে আমাকে একাই গুছিয়ে কাজগুলো করতে হয়। তো ঠাকুরের সামনেটা তো পরিষ্কার করে খুব ভালো করে মুছে নিলাম, ঠাকুরের বাসন আর সাজিয়ে নিয়ে বেরিয়ে এসেছি বাইরে। তো এই দেখো জবা ফুল তুলছি, তারপর অন্যান্য ফুলগুলোও তুলবো। অনেক নীল অপরাজিতা ফুটছে এখন, যেহেতু শীত শীত পড়ে গেছে, তো দেখছি বেশ কিছু নীল অপরাজিতা ফুটছে। আর কালারগুলো এত সুন্দর, পুরো ডিপ নীল কালার, এত ভালো লাগে নীল অপরাজিতার কালারটা। মানে অন্য এক সময় কি হয়, দু এক সময় ফ্যাকসা টাইপের একটা কালার হয়, এখন পুরো গাঢ় কালার। তোমাদের কোনো একদিন দেখাবো মানে নীল অপরাজিতার কালারটা কত সুন্দর। তো এপাশে ওপাশে প্রচুর নীল অপরাজিতা এখন কিন্তু ফুটছে। আর এই দেখো কদম গাছটাকে অবলম্বন করে নীল অপরাজিতা গাছটা কিন্তু উপরের দিকে উঠছে। আর এখন তো বেশ তারা ফুলও ফুটছে আমাদের বাড়িতে, ফুলের আর আমার এখন কোনো অভাব নেই। ছাদে এখন যেতেই হচ্ছে না আমার নয়নতারা আনতে। আর এতগুলো করে তারা ফুল ফুটছে, এত তারা ফুল আমার লাগছেও না। আমি মানে যেভাবে আমার আসনগুলোকে সাজিয়ে নিই তার এক্সেস ফুল আমি তুলিও না, কারণ শুধু শুধু তুলে নষ্ট করি না। যেগুলো ঠাকুরের চরণে দেওয়ার সেগুলো তুলি, বাকিগুলো গাছের শোভা বৃদ্ধি করে। তো তারপর চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে।
একের পর এক মানে কাজগুলো তো গুছিয়েই নেব। আর আজকে একটা স্পেশাল দিন আমার জীবনে। তো সত্যি এই যে স্পেশাল দিন, তোমার জীবনের স্পেশাল দিনটা কিন্তু খুবই স্পেশাল করে তুলতে পারে তোমার পরিবারের লোকগুলো। তো আজকে আমার মেয়ে আজকে আমার স্পেশাল দিনটাকে ভীষণভাবে স্পেশাল করে তুলেছে। তো দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সংসারে তো টুকটাক কাজ আমাকে করতেই হয়। তারপর সমস্ত কাজগুলো করে নিয়ে দেখো আমি কাঁচা ধোয়াটাও সেরে নিয়েছি। তো হয়তো সোনা বড় হলে সেদিন আমাকে হয়তো কিছুই করতে দেবে না, কিন্তু এখন তো ছোট, আমাকে বারণ করছে মা আজকে কিছু তেমন করতে হবে না। আমি বললাম না, এই কাজগুলো তো আমাকে করতেই হবে। তো ওর বাবাকে বলছে আজকে আমি আর তুমি রান্না করব, মাকে আজকে ছুটি। তা আমি বললাম যে না, আবার 2-4 দিন পরে সোনারও বার্থডে রয়েছে, তো সেই জন্যে আমি আর হচ্ছে কিছু আড়ম্বর করতে চাইছি না। তো সকালবেলায় কেউই ভাত রুটি খেতে চাইছে না, তো এই তো ডিম দিয়ে বেশ অনেকটা চাউমিন বানিয়ে নিলাম আমাদের সকালবেলার খাবারের জন্যে। তারপর চাউমিনগুলো 3টে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আজকে নীলাঞ্জনার বাবার অফ ডে রয়েছে, উনিও বাড়িতে। তো এই তো একদম সস দিয়ে ডিম চাউমিনটা কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তারপর তিনজনের জন্যে ভাগ ভাগ করে 3টে প্লেটে নিয়ে নিয়েছি। এই দেখো দেখতে কি সুন্দর লাগছে। তারপর আমরা তিনজন খেতে বসে গেছিলাম। সোনা তো আমাকে রান্না করতে দেবেই না, তো যাই হোক আমি অল্প বিস্তর রান্না করেছি। আর মেন আজকে পায়েসটা এই দেখো আমার সোনা বানাচ্ছে। আজকে জীবনের প্রথম ও মানে পায়েস রান্না করছে। রান্না তো মানে করতে করতে আসেও না আর আমি দিও না। এই দেখো কি সুন্দর পায়েস রান্না করছে। আমার মানে জন্মদিনে আমার সবথেকে বড় উপহার বলতে পারো, ও নিজের হাতে পায়েসটা রান্না করে আমাকে দিচ্ছে। তারপরে এই দেখো 5 রকম ভাজা, মাছের ঝোল, ডাল, পায়েস সব কিছু ওর বাবা কিন্তু আমাকে সাজিয়ে দিয়েছে থালার মধ্যে। তো আজকে বলতে পারো আমার বার্থডেটা একদম স্পেশাল হয়ে গেছে মেয়ে আর মেয়ের বাবার জন্যে। তারপরে এই দেখো আমাকে মাথা ঠুসে খাইয়ে দিচ্ছে 5 রকম ভাজা দিয়ে ভাত। মানে কি বলবো, আজকে একদম অন্য রকমভাবে আমি আর খাবো না তাও হবে না, আবার মাথা ঠুসে ওই দেখো আমার নাকে মুখেও মাখিয়ে দিচ্ছে, খাইয়েও দিচ্ছে। তো বেশ মজা লাগছিল। তো আবারও খাওয়াতে যাচ্ছে, আমি বলছি আমি আর খাবো না, আমি একা একাই খাচ্ছি। তো যাই হোক তিনজন মিলে অনেক গল্প করতে করতে খেয়ে নিলাম। তারপর আমি এসে একটু শুয়ে পড়েছি। ওমা দেখি সোনা নিয়ে চলে এসেছে আমার জন্য একটা সারপ্রাইজ গিফট। এটা হচ্ছে একটা ফটো ফ্রেম, অনেকগুলো ফটো রয়েছে। তো আমার এত ভালো লেগেছে, আমার মানে মানে কি বলবো, জীবনে প্রথম মনে হয় এত সুন্দর একটা গিফট আমার সোনা আমাকে দিয়েছে। আর সবথেকে বড় গিফট হচ্ছে ও নিজে হাতে রান্না করে আমাকে পায়েস খাইয়েছে। তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার জন্মদিনের এই উপহার পেয়ে আমি আরও বেশি খুশি হয়ে গেলাম। তারপর এই দেখো আমি এবার সন্ধ্যাবেলা একটু রেস্ট করে এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। যেহেতু ভিডিও বানাই, যখন যেটা ইচ্ছে হয় সেই শাড়ি পরেই ভিডিও বানিয়ে নিই, তো সবসময় ভাঁজ করে হয়ে ওঠে না, তো ভাঁজ করাটা হয় না। তো সেই জন্যে এখন একটু সময় করে শাড়িগুলো, বেডশিট যেগুলো যা ছিল সেগুলো সব টুকটাক সন্ধ্যাবেলায় ভাঁজ করতে বসে গেছি। তারপর আবার একটু সন্ধ্যাবেলায় চা টা খাওয়া হবে, তো তার আগেই আমি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকের দিনটা তো আমার ভীষণ আনন্দের, তো খুব ভালোও লাগছে। তো এই দেখো এবার নাইটিগুলো ভাঁজ করে তারপর আমি আবার আমার অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। সোনা তো পড়তে বসে গেছে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, খুব বেশি গরমও না। তার মধ্যে দিয়ে আজকে সব কিছুর মধ্যে দিয়েও মা বাবাকে খুব মিস করছি, কারণ আমার জন্মদিনে তারা আর এখন পৃথিবীতে নেই। তো সত্যিই সারা জীবন যতদিন বাঁচবো মা বাবাকে ভীষণ মিস করব। তবে ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা করি ওনাদের আত্মার শান্তি পাক, ওনারা যেখানে আছেন যেন খুব ভালো থাকেন আর উপর থেকে আমাদেরকে যেন আশীর্বাদ করেন। তারপর এই তো নীলাঞ্জনার বাবার আমি গল্প করতে করতে চা খাচ্ছি। চাটা না মানে একটা শখের বিষয় বলতে পারো। আর ওই যে কাঁচা ধোয়া করেছি, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো আমি আর নীলাঞ্জনার বাবা, ওনারও ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই, তো দুজন মিলে চা মুড়ি বিস্কিট খাচ্ছি। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো। আশা করবো আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর তারপর এই দেখো সোনার জন্যে একটা রুমাল বানাচ্ছি, তো রুমালটা সেলাই করতে বসে গেছি। আমার না সেলাই করলে হাতে খুব যন্ত্রণা করে, তো তার মধ্যে দিয়েও একটা সুন্দর রুমাল আমি ওকে বানিয়ে দিচ্ছি। কমপ্লিট হলে পরে তোমাদের কোনো একটা ব্লগে দেখিয়ে দেব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। একটা কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো আর লাইক করতে ভুলো না। আজকের মতন বাই।